হলদিয়াতে এলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন।
আমাদের মাল আছে তো ওই দিকে না, সামনে। ঠিক আছে, ঠিক আছে, ওকে। হ্যাঁ।
হ্যাঁ, ওরা একসঙ্গে যোগ্য করে,
একসঙ্গে যোগ্য করে, একসঙ্গে যোগ্য করে তোমাকে খুঁজে আসে।
হ্যাঁ, সেটা ও খুঁজে দেখে যে আমি কি
না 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 না,
সেটা অন্য কেস।
এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে আফজাল ভাই।
আজকের বৈঠক খুব ভালো হয়েছে এবং দুটো যে লোকসভা আসন, আমরা কাঁথি থেকে কাউকে ডাকিনি, কেননা মূলত আজকে তমলুকের যে নবগঠিত নির্বাচন কমিটি হয়েছে এবং এই জেলা সাংগঠনিক কমিটিকে নিয়ে বৈঠক ছিল। কয়েকটা জায়গায় যেখানে আমাদের কিছু সমস্যা ছিল ইন্টারনাল, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আমি প্রত্যেকটা এমএলএর সাথে আলাদা করে কথা বলেছি। পরবর্তীকালে প্রায় 200 জন ছিল, সেখানে বিস্তারিত প্রত্যেকটা ব্লক ধরে ধরে আলোচনা হয়েছে এবং তৃণমূল কংগ্রেস 21-এ এই জেলায় যা ফল করেছিল তার থেকে ভালো ফল।
এখানে প্রার্থী বিজেপির অভিজিৎ তিনি কর্মরত অবস্থায় বা এখনো আপনাকে বারবার আক্রমণ করেন।
যত কম কথা বলা যায় ওনাকে নিয়ে তত ভালো। উনি বিচার ব্যবস্থাকে এক্সপোজ করে দিয়ে গেছেন। আমরা যে অভিযোগগুলো করতাম অভিজিৎ বাবু সেটা সঠিক প্রমাণ করে দিয়েছে, আমরা thank you বলতে পারি। কলকাতা হাইকোর্টের পক্ষপাতদুষ্ট আচরণ নিয়ে যে অভিযোগগুলো আমরা তুলতাম উনি সেটা সঠিক প্রমাণ করে দিয়ে গেছেন। উনি এই যে সিবিআই কে নির্দেশ দিয়েছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তালিকায় যুক্ত করো, উনি নিজে অ্যাকসেপ্ট করেছে যে I approach BJP and BJP approach me. মানে বিচারপতির দায়িত্বে থাকাকালীন আমি বিজেপিকে অ্যাপ্রোচ করেছিলাম এবং বিজেপি আমাকে অ্যাপ্রোচ করেছিল, সেই জন্য আমাকে ডেকে পাঠানোর নির্দেশ দিয়েছিলেন। ওনার টুইটটা পড়ুন, আপনি প্রশ্ন করছেন তো, আপনি টুইটটা পড়ুন এবং যে নোটিফিকেশনটা ইস্যু করেছে সেই নোটিফিকেশনটা পড়ুন। নোটিফিকেশনটা কি বলা রয়েছে? আপনারা সাংবাদিক হিসেবে কাজ করেন, আপনারা ব্লাইন্ডলি দেখেন কি টুইট করছে, আরে নোটিফিকেশনটা কি বলা আছে? এক্সিস্টিং রেট হিসেবে ড্যামেজ দেওয়া যেতে পারে। What is the existing rate? 5,000, 20,000। আমি বারবার বলেছি ইলেকশন কমিশন আমাদের নতুন কনস্ট্রাকশন করতে দেওয়ার পারমিশন দিচ্ছে না, সেটা চিঠিতে নেই। রাজভবনে যেটা বলেছি, ডেলিগেশন পার্টি আমরা গেছি, ইলেকশন কমিশনকে কমপ্লেন করেছি, ইলেকশন কমিশনের থেকে যে অ্যাপ্রুভালটা দেওয়া হয়েছে, আমি রাজভবনের বাইরে থেকে দাঁড়িয়ে 8 তারিখ কি বলেছি, 9 তারিখ কি বলেছিলাম, যে নতুন কনস্ট্রাকশন করা, নতুন বাড়ি নির্মাণের ক্ষেত্রে পারমিশন দেয়নি, ক্ষতিপূরণের ক্ষেত্রে দিয়েছে, তাই তো টুইট করেছি। আপনাদের স্বভাব হয়ে গেছে যে টুইটের বেসিসে প্রশ্ন করা। আরে যে করছে সে ভুল টুইট করছে, তাকে আগে প্রশ্ন করুন। আমি আপনার প্রশ্নের উত্তর এখানে দাঁড়িয়ে দিচ্ছি, কিন্তু যে টুইট করছে তার তো কোনো ধারণাই নেই কি টুইট করছে, খালি বলতে হবে বলে বলছি। এই যে বিজেপির নেতারা দাবি করতো বাড়ির টাকা পাঠিয়ে দিয়েছি, আজকে 31 দিন হয়ে গেছে, 1 মাস একদিন। ভারতবর্ষের কোন বিজেপির নেতা, রাজ্য বিজেপির নেতা, কেন্দ্র বিজেপির নেতা, সর্বভারতীয় সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী যতবার এসছে, আজকেও একজন কেন্দ্রীয় মন্ত্রী এসছে, আপনি শ্বেতপত্র প্রকাশ করুন না ক পয়সা ছেড়েছেন বাংলার জন্য। যদি এক পয়সা ছেড়েছেন 2021-এর পর আর আবাস প্লাস তালিকার যার সমীক্ষা 2017 সাল থেকে হয়েছিল, আমি রাজনীতি থেকে চিরতরে বিদায় নেব। আমি তো অন রেকর্ড বলছি, আজকে 31 দিন হয়ে গেল, তারা শ্বেতপত্র প্রকাশ করতে পারছেন না। আপনারা সাংবাদিক যারা রয়েছেন কেউ ওদের জিজ্ঞেস করবেন না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করছে, আপনারা শ্বেতপত্র প্রকাশ করতে পারছেন না কেন। উনি কি টুইট করছেন তার ব্যাখ্যা আমার থেকে 10 বার চাইবে।
এই সাংবাদিকতা চলতে পারে? কি টুইট করেছে আগে দেখুন। ইলেকশন কমিশনের যে নোটিফিকেশনটা উনি অ্যাটাচ করেছে তাতে লেখা রয়েছে the compensation as per existing rate. Existing rate কি? যদি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত যারা রয়েছে সেক্ষেত্রে ক্ষতিপূরণ 5,000, আর সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত যারা সেক্ষেত্রে ক্ষতিপূরণ 20,000। তো নতুন বাড়ির ক্ষেত্রে তো আমি 1,20,000 টাকা দিতে চাই, সেখানে 5,000 আর 20,000-এ কি হবে? আমাদের দাবি এই ছিল। তো আমরা যে দাবিটা করেছিলাম সেই দাবিটা মান্যতা রেখে তারা ইলেকশন কমিশনের হয়ে কথা বলতে গিয়ে এটা সেলফ গোল করেছে, আত্মঘাতী।
রাহুল গান্ধী
এটা তো নর্মাল প্র্যাকটিস হয়ে গেছে, বিজেপির কোনো নেতার কপ্টারে হয় না। এবং দুদিন আগে আপনারা দেখেছেন জলপাইগুড়িতে মাল যাওয়ার পথে বিজেপির এক নেতার গাড়ি থেকে প্রায় 10 লাখ টাকা উদ্ধার হয়েছে। তখন ইলেকশন কমিশনের কোনো হেলদোল নেই। এনআইএর যে এসপি, আমরা এতদিন ধরে দাবি করেছি, আমরা আগামী কাল বা পরশুর মধ্যে হাইকোর্ট মুভ করছি, যেখানে যদি প্রয়োজন হয় সিসিটিভি ফুটেজ হাইকোর্টে জমা দেওয়া হবে। কিন্তু এই যে অভিযোগটা করার পর কোন রকম কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আর রোজ রাজ্য পুলিশ প্রশাসন একটা করে অফিসার চেঞ্জ হয়েছে পূর্ব মেদিনীপুর, আপনি ডিএম চেঞ্জ করে দিয়েছেন, রাজ্য পুলিশের ডিজি চেঞ্জ করে দিয়েছেন, রোজ কোনো না কোনো অফিসার চেঞ্জ, কার কোনো প্রমাণ নেই, খালি বিজেপির অভিযোগের ভিত্তিতে। এটা দুর্ভাগ্যজনক। এই যে একতরফা ইলেকশন কমিশন ভারতীয় জনতা পার্টির তল্পিবাহক হিসেবে কাজ করছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু তাদের যত শক্তি আছে তারা প্রয়োগ করুক, যা পরিণতি 2021-এ হয়েছিল তার থেকেও খারাপ পরিণতি হবে। আমি আবার অন রেকর্ড ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে গেলাম।
আপনার চোখে গতকাল যেভাবে IT raid হলো,
না, রোজ রোজ কি বলবো, রোজ তোমরা 10টা করে প্রশ্ন,
আজকের ঘটনা নিয়ে কি বলবেন?
কিছু না, হতাশার বহিঃপ্রকাশ, হতাশার বহিঃপ্রকাশ। হারছে জানে কিছু না কিছু করতে হবে। ঠিক আছে, শোনো, কালকে যে রেড করেছে এই নিয়ে আমার কোনো আপত্তি নেই। সমস্যাটা হচ্ছে রেড করে যখন কিছু পাইনি, সার্চ করে যখন কিছু পাইনি, তখন আইটির অফিসাররা বলেছে যে আমরা ট্রায়াল রান করতে দেবো, এই অধিকারটা ওদের নেই। আমরা তার বেসিসে কমপ্লেনটা করেছি। IT search করুক, IT তো সারা বছর সার্চ করছে, তাদের কারোর কোনো আপত্তি নেই। ইনকাম ট্যাক্স, ইডি, সিবিআই কোনোদিন রেড করছে, কিন্তু সার্চ করে সারা হেলিকপ্টার যখন তন্ন তন্ন করে খুঁজে, সবার ব্যাগ, হেলিকপ্টারের সিট সব খুঁজেছে, যখন কিছু পায়নি, এমনকি 10 পয়সা রিকভারি হয়নি, তখন বলেছে আমরা উঠতে দেবো না, ট্রায়াল রান করতে দেবো না। এই অধিকারটা IT অফিসিয়ালদের নেই।
They are exceeding their brief. আমাদের অভিযোগটা সেখানে যে আপনি যাবেন, আপনি সার্ভে করবেন, আর এই যে সিসিটিভি ক্যামেরা, এটা এয়ারপোর্ট অথরিটির আন্ডারে আসে, ওরা রিলিজ করে দেখাক না পুরো সার্চ সিজারটা কিভাবে করেছে। এমনকি আমার সিকিউরিটি থেকে একজন রেকর্ড করেছিল, তাকে ধমকে চমকে তার ফোন ছিনিয়ে নিয়ে ওই ভিডিওটা ডিলিট করেছে। এই যে ইন্টিমিডেশন, এটা ক্রিমিনাল অফেন্স। আপনি আপনার কাজ করবেন, আপনি ইন্টিমিডেট করতে পারেন না, আপনার অধিকার নেই। সুতরাং আমরা ইলেকশন কমিশনকেও কমপ্লেন করেছি এবং আমরা আইনত এটা টেক আপ করবো। আমি আবার বলছি, হেলিকপ্টারে সার্চ নিয়ে, সিজার নিয়ে কোনো অসুবিধা নেই, সেটা নির্বাচন কমিশন করতে পারে। আমার আপত্তি হচ্ছে যখন আপনি কিছু পাননি তখন আপনি বলছেন যে আমি হেলিকপ্টারের ট্রায়াল রানের অনুমতি দেবো না যতক্ষণ না আমার উপর থেকে ক্লিয়ারেন্স আসবে। সে এখতিয়ার ইনকাম ট্যাক্সের নেই, এটা আইনত আমরা টেক আপও করবো। ঠিক আছে, thank you.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।